দেখো রেডি হয়েছে ঠিকই, কিন্তু কানের নেই। কানের যে চাটি ছিল মেয়ে হারিয়ে ফেলেছে, ওই কারণে এখন এমনি যেতে হবে, তাই না বলো? না থাকলে কি করা যাবে, মন মুখ ইয়ে করে লাভ নেই, হারিয়ে ফেলেছো। আর এই দেখো না বদমাইশটা একদম ভীষণ খুশি বেড়াতে যাবো বলে। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটি ভিডিওতে নতুন একটি সকালে সবাইকে আরও একবার welcome করছি। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলা মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, তো আমি চাদরটা পরে নিয়ে গেট খুলে এপাশে ওপাশে দেখলাম গাছে অনেক ফুল ফুটেছে। আমার সকালবেলা ফুলগুলো দেখতে না ভীষণ ভালো লাগে জানো। তারপরে যে কাজটা হলো আমার, আমি উঠে গেলে না ছাগলগুলো আর ঘরে থাকতে চায় না, ওগুলো মানে ডাকাডাকি করতে থাকে, তো ওদেরকেও ছেড়ে দিলাম। তো ওদের বেঁধে রাখি। তো আজকে যে ওদের বাঁধি ওই দড়িটা খুঁজে পাচ্ছি না, কোথায় যে রাখছি মনে নেই। তো একটু খুঁজলাম, তো পেলাম না। তারপরে দেখো চলে এলাম একদম উনুনের পাড়ে। উনুনের পাড়ে এসে ছাই তুলে উনুনটাকে ভালোভাবে, ঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিব, কারণ বাসি ছাই ফেলে তারপরে তো রান্না করতে হবে, তাই না বলো? আর উনুনটা আমার লেপা মোছা ভালোই আছে, তো ওই কারণে আর আজকে লেপবো না। তো এবার উঠান ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই। তো এদিকে আমার যা আমার সাথে কথা বলছিল আর হাসছিল, তো আমিও হাসলাম একটু। তো সকাল সকাল হেসে নেওয়াটা খুব একটা ভালো লাগে। তো উঠান ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই, বাসি উঠান যেহেতু। আর সকালবেলা সকালের কাজ সকালে না করলে না একদম অনেকটা বেলা হয়ে গেলে পরে কোনো দিকেই আগায় না কাজ করে। তো ওই কারণে সকালবেলা বাবু সোনা ওরা যেহেতু ঘুমোচ্ছে, আর ওরা উঠলে না ভিডিও করতে দেয় না জানো তো, মোবাইলটা ওদের কার্টুন দেখার জন্য লাগে। তো আমি এখন হাঁটুটাকে ভালোভাবে ঝাড় দিয়েছি, যে ঝাড়ুটা দিয়ে, ওই ঝাড়ুটা ভালো করে ঝাড় ধুয়ে তারপর ওটাকে রাখবো। তারপরে যেটা করব কি বলো তো, বাথরুমে জল দিয়ে নিই দুটা ইয়ের মধ্যেই, কারণ বাবুসোনারা যখন বাথরুম করে ওরা তো জল দিতে পারে না। তো ওই কারণেই আমি সকালবেলা প্রতিদিন আগে জল দিয়ে নিই, তারপরে অন্যান্য কাজ করি, নইলে কেমন একটা নিজেরই কেমন লাগে। আর আমি যেহেতু স্নান করব, তো ওই কারণে এগুলো কাজ করে একদম, যেহেতু আমার সকালবেলা বাসন মাজা নেই, তো ওই কারণে ভাবছি আগে জলগুলো দিয়ে নিই, দুটার মধ্যে একটু বেশি বেশি করে জল দিয়ে তারপরে অন্যান্য কাজ করব। তো এখন ব্রাশ করে নিব। তো ব্রাশটা আগে কলগেট নিয়ে তারপরে ব্রাশ করব। তো ব্রাশ করতে করতে ফুল গাছগুলো একটু জল দিয়ে দিব, কারণ ফুল গাছগুলো কালকে না পরশু দিন লাগিয়েছি, তোমরা তো দেখেছো, তোমাদের সাথেও শেয়ার করেছি। তো ওগুলো যদি জল না দিই ওগুলো কিন্তু ঝিমিয়ে যাবে। তো অলরেডি অল্প অল্প ঝিমিয়ে পড়েছে, তবুও জল দিয়ে দিয়ে ওগুলোকে তাজা করার চেষ্টা করব। কারণ ফুল বলো যে কোনো গাছই বলো জলের উপরেই নির্ভর, তো ওদেরকে জল না দিলে হয়।
উঠছো বাবা তুমি? হ্যাঁ, আমি মুখ দিয়ে ঘরে আসলাম আর এরা উঠলো। মেয়ে এখনো ওঠেনি। ওই যে। তো আমি বাসি সমস্ত কাজ সেরে এখন বসিয়ে দিলাম চা। তো চায়ের জল ফুটছে, আর ওইদিকে আমি পাউডার দুধটা গুলিয়ে নিব। আমি যেহেতু পাউডার দুধের চা খাই, তো চাটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। যত কিছুই করো না কেন, সকালে যদি চাটা না হয় আমার কাছে মনে হয় যেন দিনটা কি খাই নাই কি করি নাই, দিনটা শুরুই হলো না আজ। তো আমি ওই কারণে আগে সকাল সকাল চা খেয়ে নিই। তো আজকে যেহেতু হাতে সময় আছে, তো দুজনের জন্য চা বিস্কুট নিয়ে নিয়েছি।
এটা পড়ায় দাও।
তো এবার চা বিস্কুট খেয়ে কালকে যেহেতু আমার তোমাদের বলেছি যে আমার অনেকগুলো ভাত বেঁচে গেছে, ওগুলো ভাত কেনা চালের ভাত ফেলবো নাকি বলো, অতগুলো চাল। তো ওই জন্য আমি একটু বক ফুলের বড়া করব। তো মিক্সিতে একটু চাল বেটে নিলাম। তো এদিকে দেখো আমার বক ফুলের ইয়েটা, চাল বাটাটা আর মশলা, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরা, মিট মশলা অনেক কিছু দিয়ে তারপর মিশিয়ে বড়া করব। আর ওদিকে আমি দু একটা কড়াইতে দিয়েছি আর আমার হাজব্যান্ডকে নামিয়ে নামিয়ে দিচ্ছি। তো জল ফেলে দেখো ঘরটার কি অবস্থা। তো তার সাথে চালটা বেঁচে গেছিলো বললে আমি নিয়েছি কয়েকটা কুলেখাড়ার পাতা, তারপর ওটাকে শেফালি ফুলের পাতা, তো ওগুলো খেলে নাকি ভালো হয়। তো কুলেখাড়ার পাতাটা যদিও আমাদের বাড়ির সামনে থাকে, তো ওই একটা অলসতা ভাব, কখন ছিঁড়বো কখন করব। তো দেখি আজকে তুলে নিয়ে আসলাম, তো ভেজে খেয়ে দেখি কেমন লাগে। তো অবশ্যই কমেন্টে বলবে যে তোমাদের কেমন লাগে। আমার কাছে তো কুলেখাড়া খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু উপকারী। এই জন্যই বলে যে কি চারাল কি আর ঘিয়ের মর্ম বোঝে। তো সকাল থেকে এতটা ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে এসে আর কথা বলতে পারিনি। আর এখন একটু ফ্রি হলাম। ফ্রি কোথায়, খেয়ে শুধু কাজে চলে গেল, ওই জন্য একটু এখন মানে কাজ হালকা হলো। আর এখনও স্নান করেছি কিন্তু জামা কাপড় তুলিনি। মা পূজাটা কিন্তু দিয়ে যাবি, হ্যাঁ? আমি পুজো দিতে পারবো না। হ্যাঁ, স্নান করে পূজা দিয়ে তারপর স্কুল যাবি। আর গাছে না মা অনেকগুলো পদ্ম ফুল ফুটছে, দেখবা?
দেখেছো ওই যে কোনায় অনেকগুলো পদ্ম ফুল ফুটেছে আজকে। তো বিছানা টিছানা কিছুই তুলিনি, চলো বিছানা টিছানা তুলে নিই। তো আশা করি সাথে থাকবে আমার পুরো ভিডিওটার। আর কালকে তো তোমাদের দেখিয়েছি কতগুলো ভাত ছিল, রাতে ওই ভাতগুলো খেয়েছি। তো রাতে মানে দুপুরে তো খাওয়া হয়নি, রাতে খেয়েছি। আর রাতে দুপুরের ভাতটা তো বাকি থাকবে তাই না, তো ওই কারণে এতগুলো কিনা চালের ভাত ফেলিনি। আর সকালে বক ফুলের বড়া, কুলেখাড়া, তারপর শেফালি ফুলের পাতা ভেজে দিলাম, ওগুলো খেয়ে চলে গেছে কাজে। আর ছাগলের দড়িগুলো ওখানে আছে, আমি ছাগলগুলো না আজকে বাঁধতে পারিনি, দড়ি খুঁজে পাচ্ছিলাম না সকালবেলা, ওই কারণে বাঁধতে পারিনি। ও বদমাশি করবি না কিন্তু। আর জামা খুলছি কেন?
হ্যাঁ বাবা এই তো বলতেছে রোদ উঠছে না খুল।
চান করে স্কুল যাবি, চান করে পূজা দিই, আমি পূজা দিব না। তো আমি স্নান করেছি কিন্তু পুজো দিতে পারবো না, ওই কারণেই পুজো দিইনি। তো আমার জামাটাও আছে, জামাটা ধুইতে হবে। তো এদিকে আমার হাজব্যান্ডের রোজকার অটোমেটিক বিছানাটাকে আবার ঠিক করতে হবে, কারণ ও ওর মতন গুছিয়ে যায়, তারপরে আমি একটু ঝেড়ে মুছে ওটাকে আবার ভালো করে গুছাই। তো আমার সকালে নাইটিটা কেচে দিব আর বাসন টাসন মেজে নিব। তো বাসন টাসন মেজে নিই আর নাইটি কেচে দিই। কি হয় রে এত কান্নাকান্দি কিসের? দে না ভাই, যেটা চাই দে না, দিলেই তো হয়। হায় ভগবান, কিসের যে এত। তো বাবুকে এদিকে কান্না থামিয়ে তারপর আমি চলে এলাম নাইটিটা কেচে নিব, কারণ রোদু কিন্তু মোটামুটি ভালোই উঠে গেছে, তো তাড়াতাড়ি না ধুকাল ধুলে শুকাবেও না, আর ছোটো দিনের বেলা যেহেতু। আর আমি দেখো ভাতের হাঁড়িটাও মেজে নিচ্ছি, আর বাসনও মাজলাম। তো ভাতের হাঁড়িটাতে একদম এখনই জল নিয়ে রাখবো। তো কী যে রান্না করব ভেবেও পাচ্ছি না। তুই একা ঝুটি বানতে পারবি?
হ্যাঁ স্কুলে না বারবার খুলি বারবার লাগাই। চিনি কই।
ঠিক আছে বান তাহলে। হ্যাঁ, তো মেয়ে যাবে স্কুলে, ওর বান্ধবীরা দাঁড়িয়ে আছে ওর জন্যে। কার সাথে ঝগড়া করবি না কিন্তু। ঝগড়া না করলেও মায়ের মন তো মনে হয় স্কুলে গিয়ে যদি কারোর সাথে ঝগড়াঝাটি করে, তো ওই কারণে ওকে আগের থেকে সতর্ক করে দিলাম। সতর্ক করে দেওয়াটাই ভালো। আর এইদিকে দেখো বদমাইশটা, কোথায় যাইস? দিদি স্কুল যায় বাবা, দিদিকে টাটা করে দাও, দিদিকে টাটা করো শোনা, টাটা দে রে ভাই, টাটা দে।
তো আমি সমস্ত কিছু ধুয়ে এনে রাখলাম। আর এই দেখো কতগুলো ভাত, এগুলো কি ভাত ফেলে দিব না ছাগলের জন্য রেখে দিই, ছাগল খেতে পারবে, তো ওই কারণে রেখে দিই একটা আলাদা করে বাটিতে, একদম ভাতের মারের সঙ্গে ছাগলকে দিয়ে দিব, তো ওই জন্যই রেখে দিলাম। আর দেখো ভাত খেয়েও শেষ করতে পারিনি, বাসি ভাত ভাবছিলাম যে ফেলবো না, তবুও ফেলতেই হলো। এদিকে দেখো বাবু সোনা চিনি খাবে, ও চিনি খাওয়া যায়? ও বদমাইশটা চিনি খাবে। আমি খাওয়া দিই, আমি অল্প খাওয়া দিই। হ্যাঁ না রে বাবা, হ্যাঁ পিঁপড়া আছে। তো আমি এখন একটু দোকান যাব, রান্নার কিছু নেই, কিছু নিয়ে আসি দোকান থেকে। রোদের তাপে কেমন মুখগুলো ফ্যাকাশে ফ্যাকাশে দেখাচ্ছে। তো আমরা এখন দোকান যাব। আর আমি যদিও বাড়িতে নাইটি পরে থাকি, বাইরে কিন্তু নাইটি পরে বেরোই না, সত্যি কথা এটা। আমি সবসময় শাড়ি পরার চেষ্টা করি কোথাও গেলে। আর দেখো বাবাই তোমাদের সাথে কেমন করছে। তো সবাই সবটা পছন্দ করে না, আমাদের বাড়িতে যেহেতু মানে না, ঠিক না? তো আমি বাড়িতে পরি কিন্তু কোথাও পরে যাই না। তো আমি কিন্তু দোকানে গিয়েছিলাম, দোকান থেকে চলে এসেছি। আর দোকান থেকে এনেছি একটা টিপ, আমার যেহেতু টিপ নেই, আর একটা সরু চিরুনি আর এই সোয়াবিন। তো আমি এখন রান্না বসাবো। তো চলো, এমনিতেই দেরি হয়ে গেছে বক বক করতে করতে। চলো বাবাই, তাই না বাবা? তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমি পাতাগুলো জাল ধরানোর সময় খুব তাড়াতাড়ি জাল ধরে যায় জানো, ওই কারণে আমি পাতাগুলো সবসময় ফেলে না দিয়ে রেখে দিই। আর এদিকে দেখো ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি। ভাত ছোট্ট হাঁড়িতে কেন বসিয়েছি সেটাও তোমাদের বলছি। তো এদিকে সোয়াবিনটা ভিজিয়ে দিই আর অল্প একটু রান্না করব। তো আমি সকালবেলা বড় হাঁড়িতে জল এনেছি ঠিকই, কিন্তু বড় হাঁড়িতে রান্না করব না, তো তোমাদের পরে বলবো সেই কারণটা কি। আর অল্প একটু রান্না করব। সোয়াবিনগুলো হাত দিয়ে ভিজিয়ে ভিজিয়ে ডুবিয়ে ডুবিয়ে দিলাম, একটু ভিজবে তাই না বলো? সোয়াবিনগুলো না ভিজলে কিন্তু নরম শক্ত থাকলে ভালো লাগে না। তো আমার এদিকে জালটা নিভে গেছে, জালটা ধরিয়ে দিতে হবে।
দেরি কর না রে বাবা,
তো তাড়াহুড়োর সময় দেখবে আরও হাত পাও মানে কোনোটাই কাজ করে না, তো ওই জন্য সময় মতন সময়ের কাজ করতে হয়, নইলে কি বলবো। যেভাবে দেখো না জালও নিভে গেছে, এদিকে হাত পাও ইয়েও কাঁপছে, আর ওদিকে বাবুসোনাও ডাকাডাকি করছে। আর এখন যদি হাজব্যান্ড এসে পড়ে আর ও এসে দাঁড়িয়ে থাকবে, তো কোন দিকে করবো, তখন কিন্তু একদম রাস্তা হারা হয়ে যাব। তো ওই কারণে একটু আগের থেকে করলেই কিন্তু আমার আমার দিক দিয়ে খুব একটা ভালো হতো। তো দোকানে যেতে এটা সেটা করতে করতে অনেকটা দেরি হয়ে গেল।
দাঁড়া রে বাবা।
আবার মাঝে মাঝে বাবুসোনাও মর্জি করে যে যেটা চাইছে সেটাই দিতে হচ্ছে, এই চিনি দাও, এই সেটা করো, ওখানে নিয়ে যাও, এখানে নিয়ে যাও, করতেই হবে ওর সাথে সাথে।
এতক্ষণ দেখো ধরছিল না, এখন কি ধরেছে একদম, কি বলবো। আর তাড়াতাড়ি সময় না সত্যি কথা হাত মানে আগায় না কোনো কাজেই। তো আমি এদিকে আর এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে আজকে, এখনই বোধহয় খেতে চলে আসবে নাকি। আসছো স্কুল থেকে? কি আনছো ভাইয়ের জন্যে?
ভাই
তুমি খাও না স্কুলে কিছু?
না
ভাইয়ের জন্য নিয়ে এসছে। ব্যাগটা ঘরে নিয়ে যাও। চান করো, চান করো নয়ন, নুপুর স্নান করো, ওই জামাগুলো খুলে স্নান করো, ঠিক আছে? এই দেখো ভাত আর এই যে সয়াবিন তরকারি, সমস্ত কিছু আমি বড় ঘরে রেখে গেলাম।
দেখো ভাই, আমা আমাদের না আজকে স্কুলে শপিং খাওয়াচ্ছে।
হ্যাঁ সয়াবিন খাওয়াইছে। আর নাম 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 পড়বি, এখান থেকে পড়বি, নাম নাম নাম। আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। হঠাৎ করে কেন রেডি হলাম, কোথায় যাচ্ছি, এরকম করে বাবা একটু কথা বললেই তো সবটা তোমাদের সাথে বলবো। আমি যাচ্ছি এখন নেমন্তন্ন বাড়িতে, ওই আমার মানে ভাগনার ভাগনা বাড়িতে, ঠিক আছে, আমার ননাসের বাড়িতে। তো এই বাড়িতে কি অনুষ্ঠান আছে ওই জন্য যাব, তো ওই কারণে অল্প একটু রান্না করলাম। তো আর এখন মোটামুটি কটা তিনটা বাজেনি এখনও, তো এখন যাচ্ছি আস্তে আস্তে, হয়তো সন্ধ্যাও লাগতে পারে। তো এখন আমি ফোনটা নিয়ে যাব না, কারণ ফোনটা আমার হাজব্যান্ডের, ওরও তো লাগে ফোন টোন আসে, আর ও কাজে থেকে একটু পরে চলে আসবে, ওই কারণে ফোনটা বাড়িতে রেখে যাব। তো বাবু সোনা আমি মা যাব, তো সবাই যাচ্ছি। আর আসবার পথে হয়তো আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে আসবে, যদি নিয়ে যায় তবে তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না নিয়ে যায় তবে কোত্থেকে শেয়ার করবো, তাই না? তো হয়তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করতে হবে। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা, ও বড়দের রইল প্রণাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার হাজির হব নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। বাই।